বছর যেতে না যেতেই সেই সৃজনশীল শিক্ষা কারিকুলাম মুখ থুবড়ে পড়েছে। আমার প্রশ্ন, যে কারিকুলাম হাজার হাজার কোটি টাকা ব্যয় করে গরিব মানুষের ট্যাক্সের টাকা, রিক্সাওয়ালার ট্যাক্সের টাকা, মেহনতি মানুষের ট্যাক্সের টাকা খরচ করে যে কারিকুলাম আপনারা প্রচলন করলেন, মুখ থুবড়ে পড়েছে, জাতির কাছে কেন ক্ষমা চাইলেন না? জাতির কাছে আপনারা ক্ষমা চান যে আমরা এই কারিকুলাম প্রণয়ন করেছিলাম, আমরা ব্যর্থ হয়েছি, জাতি আমাদেরকে ক্ষমা করে দিন। আপনারা ক্ষমা তো চাইলেনই না, বরং আর এক শিক্ষা কারিকুলাম আপনারা প্রণয়নের পায়তারা করেছেন। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনারা কোনোদিন দেখেছেন পুরুষ কুকুর কোন পুরুষ কুকুরের সঙ্গে যৌন মিলন ঘটিয়েছে?
না।
কোন গরু, ছাগল, জন্তু জানোয়ার, পশুরা পর্যন্ত তাদের সমজাতীয় পশুর সঙ্গে তারা যৌন কার্য সম্পাদন করে না। আমি আপনাদের প্রশ্ন করতে চাই, এই যারা ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার প্রচলন করার চেষ্টা করছে, এরাই কুকুর, শিয়াল, এরা গরু ছাগলের চেয়েও জঘন্যতম, ঠিক না বেঠিক? সংগ্রামী ভাইরা আমার, ইসলাম হিজড়াদের মর্যাদা সম্মান 1400 বছর আগে দিয়েছে। ইসলাম বলেছে যে হিজড়া হলো তারা যারা যৌন প্রতিবন্ধী। এই যৌন প্রতিবন্ধীর ব্যাপারে ইসলামের বিধান হচ্ছে, যারা যৌন প্রতিবন্ধী তাদের মাঝে যদি পুরুষের চারিত্রিক গুণাবলী বেশি থাকে, তার বিধান হবে পুরুষের মতো। সে মেয়েদের কাছে যেতে পারবে না, নামাজ, হজ, যাকাত, রোজা সব করতে পারবে। বাবার সম্পত্তি তার ভাই যতটুকু পাবে সেও ততটুকু পাবে।
ঠিক।
আর যে হিজড়া বা যৌন প্রতিবন্ধীর মাঝে মেয়েলি স্বভাব বেশি থাকবে, তার হুকুম হচ্ছে মেয়ের মতো, সে পুরুষের সঙ্গে মিশতে পারবে না, তার উপর পর্দা ফরজ, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছুর বিধান তার উপরে বর্তাবে। তার বোন যতটুকু অংশ পাবে সেও ততটুকু অংশ পাবে। আমরা চাই সরকার বাহাদুরকে হিজড়াদের প্রতি যদি এত মায়া কান্না করতে হয়, আমাদের সন্তানদেরকে যদি হিজড়াদের প্রতি সহমর্মিতা হওয়ার জন্য বলা হয়ে থাকে, তাহলে ইসলাম তো এর চেয়ে চমৎকার বিধান দিয়েছে। আমার বোন যদি হিজড়া হয়, আমার ভাই যদি হিজড়া হয়, আমার বাবার সম্পত্তির অংশ নিয়ে আমার বাসায় থাকবে। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশের সংবিধানে সমকামিতা তথা ট্রান্সজেন্ডার অপরাধমূলক কাজ, জেল জরিমানা শাস্তির বিধান রয়েছে। আমরা সরকার বাহাদুরকে বলতে চাই, এই বইয়ের মধ্যে যারা ট্রান্সজেন্ডার লিখেছে এদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনা হোক, এদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনা হোক, কারণ এরা সংবিধানের বিরুদ্ধে কাজ করেছে। সেই দিন বেশি দূরে নয়, ব্রাক যদি তাদের চূড়ান্ত যে সিদ্ধান্ত সেটা বাস্তবায়ন করে ফেলে, একটা লোক রাস্তায় মিছিল করতে পারবেন না, সেই আইনি প্রক্রিয়া করার চিন্তা ভাবনা চলছে। তারা ট্রান্সজেন্ডারকে একটা বৈধ জেন্ডার হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য সরকারের ঘাড়ে সওয়ার হয়ে সংবিধানে আইন পাশ করবার জন্য চূড়ান্ত খসড়া প্রণয়ন করে ফেলেছে। যদি সেই আইন হয়ে যায়, বাংলাদেশে ট্রান্সজেন্ডারের বিপক্ষে কথা বললে আপনার জেল জরিমানা হবে। বাংলায় একটা মুসলমান বেঁচে থাকতে এই ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা কখনো বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। সংগ্রামী ভাইরা আমার, আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, বাংলাদেশের 90 ভাগ মুসলমানের দেশে 90 ভাগ মুসলমানের ট্যাক্সের টাকায় শিক্ষা মন্ত্রণালয় চলে, কিন্তু বই যেগুলো প্রণয়ন করা হয়েছে এগুলো আমাদের দেশের সংস্কৃতির সঙ্গেও মেলে না, আমাদের দেশের চিন্তাধারার সঙ্গেও মেলে না। আমাদের বাংলাদেশের সংবিধান ইসরায়েলকে এখনো বৈধ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় নাই। দুঃখের বিষয়, বর্তমান এই বইয়ে, এই নতুন কারিকুলামের বইয়ে দেখবেন যে একটা মানচিত্র দেওয়া আছে, সেখানে ইরান আছে, তুরস্ক আছে, সিরিয়া আছে, সেখানে ইসরায়েল রাষ্ট্রের মানচিত্র দেওয়া আছে। ইসরায়েল রাষ্ট্রের মানচিত্র দেওয়া আছে, কিন্তু ফিলিস্তিন রাষ্ট্রের মানচিত্র সেখানে দেওয়া হয় নাই। আমি প্রশ্ন করতে চাই, বাংলাদেশের বইয়ে বাংলাদেশের মুসলমানের ট্যাক্সের টাকায় এই মানচিত্রের মধ্যে ইসরায়েল রাষ্ট্রের আপনার মানচিত্রে স্থান থাকবে, অবস্থান থাকবে, এটা কখনো বাংলার তৌহিদি জনতা মেনে নিতে পারে না। আজকে আমাদের বইয়ে প্রিমিক্সিন, অর্থাৎ আমার মেয়ে স্কুলে যাবে, রাত 12টা পর্যন্ত বন্ধুদের সঙ্গে ঘুরবে, আড্ডা দেবে, আমি বাসায় আসলে কিছু বলতে পারবো না, কারণ আমাকে ওই সন্তানের বিপক্ষে দাঁড় করানোর পায় তারা চলছে, যেটা বাংলার মুসলমানরা মেনে নিতে পারে না। এরকম আরো অসংখ্য জিনিস আছে। আমরা এতটুকু বলতে চাই, আমরা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন দিতে চাই যে বর্তমান এই শিক্ষা ব্যবস্থা নিয়ে যে তুগলকি কাণ্ড চলছে, যদি এটা বাস্তবায়ন হয় তাহলে বদমাইশ যেগুলো আছে এগুলো বাবার সম্পত্তির লোভে নিজেকে মেয়েরা ট্রান্সজেন্ডার রূপায়িত হয়ে পুরুষে রূপান্তরিত হয়ে বাবার সম্পত্তির পূর্ণ ভাইয়ের মতো সম্পত্তি দাবি করবে, ঠিক না বেঠিক? যত ধর্ষক আছে, এই ধর্ষক বদমাইশগুলো তাদের জেন্ডার পরিবর্তন করে তাদের রূপান্তর হয়ে তারা মেয়ে সাজবে, গণহারে ধর্ষণ করবে। যখন আপনি আমি আদালতে মামলা করব, বলবে যে দেখেন আমি ট্রান্সজেন্ডার, আমার আর কি বিচার করবেন, কোনো বিচার দেওয়ার ক্ষমতা তখন থাকবে না। এগুলো।